আমার মাম্মামের প্রথম জন্মদিন। এখানে যা কিছু ওকে দেওয়া হয়েছিল, যদিও ও কিছুই খেতে পারবে না, ওকে একটু পায়েস মুখে দিয়ে আশীর্বাদ করার পর ওকে ভাত দিয়েছি। আমার মাম্মাম কিন্তু ভাত খেতে একটু ভালোবাসে, তো ওর দিদুন ওকে ভাত খাইয়ে দিচ্ছে আর আমরা ভিডিও করছি। মাম্মামের প্রথম জন্মদিন বলেও আমরা তেমন কিছু করিনি, কারণ এমনি অন্নপ্রাশনে করা হয়েছিল, আর অন্নপ্রাশনে এমন করেছিল সন্ধ্যাবেলায়, অনুষ্ঠান তো সেভাবে করতেই পারিনি। সেই জন্যই এত ছোটো বয়সে ওকে জ্বালাতন না করার জন্য কোনো অনুষ্ঠানের আয়োজন করিনি। যদিও সন্ধ্যাবেলায় কেক কাটিং করেছিলাম, কিন্তু তাতেও ও কাটতে চাইছিল না, কারণ এই এত ছোটো বয়সে ওরা তো কিছু বোঝে না। আর এই যে আমাদের এই অনুষ্ঠানগুলো করাতেই ওরা অত্যাচার মনে করে, সেই জন্যই কিছুই করবো না ভেবেছিলাম। ও বড় হোক, তখন নিজের জন্মদিন পালন করার জন্য নিজেই বায়না করবে, তখন তো করবেই। প্রতি বছর আমার মেয়ের জন্মদিন আমি যেভাবেই হোক পালন করব।